হরেকৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। হরেকৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে যাদু বাছা ধন, যশোদা জননী বলে যাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ। দেব যদু গড় নামে ডাকে যুধিষ্ঠির, দেব যদু গড় নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। দেব যদু গড় নামে ডাকে যুধিষ্ঠির, দর্পহারি নাম রাখে অর্জুন সুবীর। ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরেকৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। নন্দের নন্দন নাম রাখিল সে নন্দ, নন্দের নন্দন নাম রাখিল সে নন্দ, বৃন্দাদূতে দিল নাম বৃন্দাবন চন্দ্র, বৃন্দাদূতে দিল নাম বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে আতুর সুজন, দয়ানিধি নাম রাখে আতুর সুজন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরেকৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। মুনি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, মুনি মনোহর নামে বশিষ্ঠ যে ডাকে, সংসারের সার নাম বিশ্বামিত্র রাখে, সংসারের সার নাম বিশ্বামিত্র রাখে। ননি চোরা নাম রাখে গোপবালাগণ, ননি চোরা নাম রাখে গোপবালাগণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ।
হরেকৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীদাম। যশোদা জননী বলে যাদু বাছা ধন, যশোদা জননী বলে যাদু বাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ, অষ্টতর শত নাম পেল নারায়ণ।